শিল্প শহরে দীপান্বিতা উৎসবে দীপাবলি সম্মাননা তুলে দিলেন হলদিয়া বন্দর পত্রিকা ও Haldia News চ্যানেলের পক্ষ থেকে। শ্যামা পুজোয় মেতেছে শিল্প শহরের বিভিন্ন পুজো মণ্ডপ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে 3 শতাধিক প্রায় মায়ের শ্যামা মায়ের আরাধনায় যুক্ত হয়েছেন 8 থেকে 80 সকলেই। জেলায় থিম মণ্ডপ এবং আলোকসজ্জা দর্শনার্থীদের মন কেড়েছে। সুতাহাটা থানার আবাসিকদের পুজো স্থায়ী মন্দিরে মায়ের পূজা অর্চনা চলছে। আলোর রোশনাই ভরে উঠেছে সারা থানা এলাকা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দীপাবলি উৎসবে মেতে উঠেছেন। হলদিয়া বন্দর পত্রিকা এবং Haldia News চ্যানেলের পক্ষ থেকে সুতাহাটা থানা আবাসিক পুজো কমিটির হাতে হলদিয়া দীঘাসিপুরে অবস্থিত নিউ বিদ্যুৎ বেকারির স্পেশাল গিফট ও পুজো সম্মাননা তুলে দেওয়া হয়।
মায়ের কাছে চাইবো, মায়ের কাছে চাইবো যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আজকের কি কর্মসূচি চলছে আপনাদের? গান চলছে, গান চলছে আর কি?
গান বাজনা।
আগামীকাল কি আছে?
প্রোগ্রাম রয়েছে।
আপনার নাম?
আমার নাম রানী সরকার।
কর্মসূচি চলছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।